আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মামা শ্বশুরের বাড়ি থেকে কিন্তু একটু সাড়ে চারটার দিকে বেরিয়েছিলাম, তো বিকেল বিকেল করে পৌঁছে গেছি। আর এখানে সন্ধেবেলা অনেকক্ষণ তিনজন মিলে বসে গল্প করছিলাম, কথা বলছিলাম। তারপরে কিন্তু বাইরে বৃষ্টি পড়ছিল আর বাবা কিন্তু এদিকে গেছে বাজারে। বৃষ্টির পড়ার আগেই কিন্তু বাবা বাজারে গেছে, তো তার জন্য মা এদিকে আমাদের জন্য কিছু চিপস এইগুলো হচ্ছে ভেজে দিয়েছে। তো এগুলো খাওয়া দাওয়া করতে করতে তার ফাঁকে কিন্তু বাবাও চলে এসছে এখন। তো বাবা হচ্ছে আমাদের জন্য ফুচকা নিয়ে এসছে। আগের দিন কিন্তু আমাদের জন্য ফুচকা নিয়ে এসেছিলো, তো যতটা পেয়েছিল ততটা, আর আজকে কিন্তু অনেকটা পরিমাণে মানে অনেক বেশি করে নিয়ে এসছে, তো ষাট টাকার মতন। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি সব কিছু এক এক করে বের করে রাখছি, ফুচকা, টক জল, আলুর মাখা, তো এইসব বের করে রাখছি। আমি যে জায়গায় থাকি না ওইখানকার ফুচকাটা একদমই ভালো নয়। তো সেদ্ধ ছোলা দিয়ে হচ্ছে তোমার আলুর যে মাখাটা সেটা বানায়, তো সেদ্ধ ছোলা দিয়ে আলু মাখাটা সেটা একটা কেমন লাগে ফুচকা খেতে, তাই না? তো যাই হোক, এদিকে হচ্ছে আমি এখানে সব কিছু প্যাকেট থেকে বের করে নিচ্ছি। টক জল, টক জলটা যে পরিমাণ দেয় না, তো যথেষ্ট বেশি দেয়। আর ও কী করে পুরোটাই হচ্ছে তোমার এরকম জায়গাটা ধরে একদম খেয়ে নেয় ঢকঢক করে। এতটা পরিমাণে হাসি পায়, আমি তো বলি খাও না, এতটা টক। আমি হচ্ছে তিনটে থেকে চারটে মতন জল দিয়ে খাই, আর বাকিগুলো কিন্তু শুকনো খাই। তো যাই হোক, মা কিন্তু ফুচকা খাবে না, কারণ যেহেতু সন্ধেবেলা, আর মা যদি এখন ফুচকাটা খেয়ে ফেলে টক জল দিয়ে, তাহলে কিন্তু মায়ের আবার মাথা যন্ত্রণা এগুলো করবে। তো তার জন্য মা বললো যে আমি খাবো না, তোরা তিনজন মিলেই খা। তো বাবা খুব একটা বেশি খায়নি, বাবা খুব অল্প খেয়েছে। আর যখন দেখলাম বাবা ফুচকার সঙ্গে অনেক রকম পেঁয়াজিও নিয়ে এসছে, যেমন ওই যে দো পেঁয়াজি বলে সেগুলো নিয়ে এসছে, আরও চপ নিয়ে এসছে, তো এইগুলো কিন্তু নিয়ে চলে এসছে। তো যাই হোক, তিনজন মিলে একটা চ্যালেঞ্জ হচ্ছে তোমার করছি যে খাবো বলে। তো যাই হোক, প্রথমে হচ্ছে ফুচকাগুলো বা পরে খাবো ভাবছি, আগে পেঁয়াজিগুলো গরম গরম বেশ বিট নুন ছড়ানো আছে, খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। আমি যেখানে থাকি ওখানে কিন্তু এই পেঁয়াজি পলব, এই দো পেঁয়াজি এগুলো কিন্তু পাওয়া যায় না, শুধুমাত্র সিঙ্গাড়া ছাড়া। তো যাই হোক, আর বাদ বাকি টুকটাক যে মিষ্টিগুলো সেইগুলো, একটা চাউমিন দোকান, সেখানেও খুব একটা ভালো পাওয়া যায় না। তো তার জন্য যখনই বাড়ি আসি এগুলো হচ্ছে খাওয়া দাওয়া করি। তো যাই হোক, তিনজন মিলে খেতে তো বসে পড়েছি, আর জিতেছে তো অবশ্যই ও, কারণ হচ্ছে আমা আমি আর বাবা অতটাও খাই না ফুচকা। তো যাই হোক, বাবা বলছে আমি আর খাবো না। বাবা কটা খেয়েছে, দশটা থেকে পনেরোটা মতন খেয়েছে, বাদ বাকি আমি খেয়েছি, আর বাদ বাকি ও খেয়েছে। কারণ ও যদি সঙ্গে যদি কেউ একটা ফুচকা খাওয়ার চ্যালেঞ্জিং থাকে না, ও তো তার সঙ্গে পারদর্শী হয়ে বেশ ভালোই হচ্ছে তোমার ফুচকা খেতে পছন্দ করে। ও আমাকে এটাই বলছিল যে আমি এক এক সময় এরকমও হয়েছিল একশো টাকারও খেয়ে নিয়েছি, যখন কোনো বন্ধুদের সঙ্গে খেতাম চ্যালেঞ্জ করে এইভাবে। তো যাই হোক, বেশ ভালোই লাগলো। আর এদিকে হচ্ছে কালকে যেহেতু ভোরবেলা, মানে আজকে ভোর রাতে ভোরবেলা ও বেরিয়ে যাবে, তো ও যেহেতু এখান থেকেই মুড়িটা নিয়ে যায়, ওখানে মুড়িটা যে খুব একটা খারাপ তা কিন্তু নয়, তবু কি হয় বাড়ির একটা মুড়ির আলাদাই স্বাদ। তো শ্বশুরবাড়ি থেকে একবার মতন কি দুবার মতন নিয়ে গেছি, বলতে হয় যে মুড়িটা দেবে, তো কেমন জানি একটা খারাপ লাগে। আর মাকে দেখেছি বা বাবাকে দেখেছি যে মানে মুড়ি নিয়ে যাবে না, ব্যাগ নিয়ে আসো, এরকমভাবেই বলে, মানে মুড়িটা দেওয়ার জন্য একদম আগ্রহী থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে সকালবেলা হচ্ছে কিছু চকলেটগুলো যে নিয়েছি নিয়েছিলাম, তো সেগুলোর মধ্যে ছটা মতন বেঁচেছিল, তিনজন তো তিনটা খেয়ে নিয়েছে, আর এখানে তিনটে মতন আছে। তো বলছে যে তুমি এগুলো খেয়ে নিও। আর তারপরেই হচ্ছে মা এদিকে ফ্রিজ থেকে চিকেনটা বের করেছে, কারণ বাবা যেহেতু সকালবেলায় চিকেনটা নিয়ে এসেছিলো, তো তার জন্য। আর এখানে কিন্তু মা ছোট ছোট পিস করে কেটে নিয়েছে, কারণ আজকে রাতে হবে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়াটার জন্য মা এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, একটুখানি হচ্ছে তোমার পেঁয়াজটা ছোট ছোট করে গ্রেট করেও নিয়েছে, তারপরে আদা বাটা, লঙ্কার গুঁড়ো, ডিম দুটো ফাটিয়ে দিয়েছে, হলুদ পরিমাণ মতন। আর এখানে হচ্ছে তোমার একটুখানি দিয়েছে হচ্ছে তোমার কর্নফ্লাওয়ার। তো এইসব দিয়ে পরিমাণ মতো নুন সব কিছু দিয়ে মা কিন্তু বেশ ভালোভাবে চিকেন পকোড়াটা এতটা সুন্দর টেস্টি বানায়। সঙ্গে কিন্তু একটুখানি ওপর থেকে দিল দেখছি সর্ষের তেল। তো যাই হোক, পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে ওটা ম্যারিনেট করবে।
হচ্ছে মা করছে চিকেন পকোড়া। আজকে রাতে হচ্ছে তোমার চিকেন পকোড়া খেয়েই হচ্ছে ঘুমানো হবে, কারণ এক্ষুনি তো অনেক কিছু খেয়েছি দেখেছো, তো তার জন্য মা এদিকে বানাচ্ছে।
সব নিয়ে নিচ্ছি, সভাপতি কেন তাদের দিয়েছি, মিলন দাসকে বের করে দিয়েছি, এরাই নিয়ে এলে এদেরই আমি কুচি কাটিয়ে
আর আমার মুখ চোখের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
হ্যাঁ দরকার তাকে বের করে নিয়ে নিয়েছি, সে সব পদ চোর, মিলন দাসকে বের করে দিয়েছে।
বানিয়ে নিক, তারপরে তোমাদেরকে একদম শেয়ার করব খেতে বসার সময় যে কেমন মচমচে কেমন সুন্দর হয়েছে, সবটাই হচ্ছে কী কী দিয়েছে না দিয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
হ্যাঁ, এত বড় বড় নেতা একশো নম্বরের চোর, চোর মানে চোর বলতে শুধু চোর নয়, ট্রান্সপোর্টার।
চলো ভিডিওটা দেখতে থাকো। আর হচ্ছে তোমার একটুখানি ফোনটা চার্জে দিয়ে দিই।
আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, তো তার জন্য মা বলেছিল যে ভাতটা রান্না করি। তখনও বলেছিল যে না ভাত খাবো না, যদি আছে চিকেন পকোড়া খাবো, কারণ সকালবেলা থেকেই আমাদের ঠিক ছিল যে আজকে রাতে কিন্তু চিকেন পকোড়া খাবো, তো তার জন্য। তো মা বলছিল যে শুধু চিকেন পকোড়া কী করে খাবে, তার সঙ্গে একটুখানি চিলি চিকেন আর একটু ফ্রাইড রাইস বানাই। তো এইভাবেই কথাটা বলছিল, বলছে না আমি শুধু চিকেন পকোড়া খাবো, তবে একটু অল্প করেই বানিও, কারণ আমি একদমই কম খাবো, যেহেতু ফুচকা খেয়েছে, পেঁয়াজি খেয়েছে, তো এইসব এটা সেটা তো নানান জিনিস হচ্ছে সন্ধেবেলা থেকে খেয়েছে, তার জন্য। আর ও যেহেতু ভোরবেলা থেকে বেরিয়ে যাবে, মানে ভোর চারটে তিনটের দিকে ঘুম থেকে উঠবে, তো তার জন্য বলছে যে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, দিলে ঘুমটা তাড়াতাড়ি ভাঙবে। তো যাই হোক, মা মা কিন্তু ওখানে পকোড়াগুলো ভাজছে, আর আমি তার ফাঁকে কী করেছিলাম, শসা কুচি, পেঁয়াজ কুচি আর কাসুন্দি, তো এগুলো দিয়ে মাকে, বাবাকে আর হচ্ছে ওকে একটুখানি সাজিয়ে গুছিয়ে খেতে দিচ্ছিলাম। মা না পকোড়াগুলো জাস্ট এত সুন্দর বানায়, দোকানের পকোড়াকে হার মানিয়ে দেবে। আর আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ জিনিসটাই হচ্ছে বাড়িতেই বানানো হয়, এই নয় যে হচ্ছে বাজার থেকে পকোড়া বলো এইসব কিছু কিনে নিয়ে আসা হয়। বাড়ির হাতের, মায়ের হাতে তৈরি প্রত্যেকটা জিনিস আমাদের বাড়ির প্রত্যেকের ভালো লাগে। আর বাড়িতে যেহেতু বানানো হলে অনেকটা পরিমাণ বেশি করেই বানানো হয়, সবাই বেশি করেই খায়। তো কিনে আনলে কি হয়, সেই জিনিসটার পরিমাণটাও কম হয়, আর সেই স্বাদটা তো অবশ্যই অন্যরকম হয়।
তো তার জন্য কি হয়, আর মা যেহেতু সমস্ত কিছু রান্নাটা প্রায় মোটামুটি পারে, তার জন্য তো চিকেনগুলো এত সুন্দর মচমচে হয়েছে, খেতেও জাস্ট দারুণ হয়েছিল।